আজকে যদি খুনিদের বিচার এই জিনিসটা দৃশ্যমান না হয়, যদি ইলেকশনটা হয়, তো আমরা দেখতে পারলাম ঢাকা ক্যান্টনমেন্টের কি পরিস্থিতি, আয়নাঘর, গুম খুন, এই বিশাল একটা অপরাধী চক্র ক্যান্টনমেন্টের ভিতরে ভারতের সহযোগিতায়, হাসিনার সহযোগিতায় আমাদের ক্যান্টনমেন্ট, এখানে মানবতার একটি সেনাবাহিনী আমাদের প্রতীক, স্বাধীনতার প্রতীক, ওইখানে যদি এই অবস্থা থাকে তাহলে সচিবালয়, তারপরে ডিসি অফিস, অন্য অফিসগুলির কি পরিস্থিতি। এই জন্য আমাদের পীর সাহেব হুজুর বলেছেন বিচারগুলির দৃশ্যমান করা। নিজ ভাইদেরকে যারা হত্যা করেছে, গুম করেছে, তা আমরা কি দৃশ্য দেখতে পাই একটা শুধু ক্যান্টনমেন্টের মধ্যেই আজকে 35 জন হইতে 30 জন সেনাবাহিনী জড়িত, আরো তো অবশ্যই আছে। এখন যাদেরকে আটকায় রাখা হয়েছে, আমরা দাবি জানাবো এদেরকে ক্যান্টনমেন্টের ভিতর নয়, এরা অপরাধী, এদের খুনি, এদেরকে কারাগারে পাঠানো হোক, এরপরে বিচার আরম্ভ হোক। ওই ক্যান্টনমেন্টের ভিতরে ওখানে কোনো কারাগার থাকতে পারে না। আগে বিচার দৃশ্যমান করেন, আগে দেশের সংস্কার করেন, এরপর আপনার নির্বাচন আসেন। আপনার বিচার না করে, সংস্কার না করে, খুনিদেরকে বিচার না করে আপনারা কি করতে চান, এটাই হুজুরের মেন কথা।